সকল জাতকদের বলছি, সকল জাতকদের জন্য এই ভিডিওটি। 12টা ঘর আছে, এখান থেকে শুরু করলে 12টা ঘর আছে, তাহলে 12টা ঘর 12টা লগ্ন, ঠিক আছে? তাহলে 12টা ঘরের মধ্যে আপনার লগ্ন যাই হোক, আমি এখানে একটা লগ্ন ধরলাম, কারুর মেষ লগ্ন হতে পারে, কারুর বৃষ লগ্ন হতে পারে, কারুর মিথুন লগ্ন হতে পারে, কারুর কর্কট লগ্ন হতে পারে, কারুর সিংহ, কারুর কন্যা, কারুর তুলো, কারুর বৃশ্চিক, ধনু, মকর, কুম্ভ, মীন, যার যাই লগ্ন হোক না কেন, সম্ভ্রান্ত বংশে বিবাহ কাদের হয় সকল জাতকদের বলছি, যেটা লগ্ন হবে 12টা ঘরের মধ্যে সেটা হচ্ছে আপনার ফার্স্ট হাউস, ঠিক আছে? সেই ফার্স্ট হাউসকে কাউন্ট করে সেটা হচ্ছে ফার্স্ট হাউস, আপনার যেটা লগ্ন হবে সেটা হচ্ছে ফার্স্ট হাউস। তাহলে লগ্নের 1 2 3 4 5 6 7 8 9 10, দশম ঘর। এই দশম ঘরের যে মালিক, তাহলে আপনার লগ্ন 12টা ঘরের মধ্যে যেটাই হোক, যদি এটা কারোর লগ্ন হয় তাহলে 7 8 9 10 দশম ঘর তার এটা। যদি কারোর কর্কট লগ্ন হয় তা 7 8 9 10 দশম ঘর এটা। তাহলে দশম ঘরের মালিক, আমি এখানে একটা লগ্ন ধরলাম, তাহলে দশম ঘরের মালিক যদি 1 2 3 4 5 6 7 এই সপ্তম হাউসে অবস্থান করে, তা সেই জাতক সম্ভ্রান্ত বংশে বিবাহ হবে এবং জাতকের ব্যবসা দ্বারা প্রচুর অর্থ উপার্জন করতে পারবে। সেই জাতক গুণবান এবং সত্য বিশিষ্ট হয়ে থাকে। তাহলে দেখুন 12টা লগ্নের মধ্যে আপনার লগ্ন কোনটা, লগ্নের দশম ঘরের মালিক যাওয়া ঘরে অবস্থান করেছে নাকি, সপ্তম ঘরে অবস্থান করেছে নাকি। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন।